আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে খুবই মজাদার টুটি ফ্রুটি কেক, যা খুব সহজেই ঘরে তৈরি করে নেওয়া যায়। আর ছোট থেকে বড় সবাই কিন্তু এই টুটি ফ্রুটি কেক খেয়ে অনেক পছন্দ করবে। তো আশা করছি আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরি করার জন্য সবগুলো উপাদান এখানে আমি রেডি করে নিয়েছি। তো একটা বাটিতে নিয়েছি দুটো ডিম, এক কাপ ময়দা, হাফ কাপ চিনি, ওয়ান থার্ড কাপ রান্নার তেল, টুটি ফ্রুটি, বেকিং পাউডার এবং ভ্যানিলা এসেন্স। তো ডিমের মধ্যে এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি। কেউ মিষ্টি বেশি খেতে চাইলে আরেকটু দিতে পারেন। এখন এটা ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করে নিব। তো নর্মালি আমরা ডিমের কুসুমটা আলাদা করে সাদা অংশের সাথে চিনিটা মিক্সড করি, তো আজকে আমি একসাথেই করেছি, এভাবে করলেও হবে। তো কিছুক্ষণ বিট করার পর এখন এর মধ্যে অ্যাড করে দিব ওয়ান থার্ড কাপ রান্নার তেল। তেলটা ডিমের সাথে মেশানোর পর এখন গুঁড়ো উপাদানগুলো সব কিছু এর মধ্যে দিয়ে দিব। তো সব কিছু একটা স্ট্রেনারের সাহায্যে অবশ্যই ছেঁকে দিতে হবে। দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ বেকিং পাউডার। তো আপনারা চাইলে এখানে বেকিং পাউডার বেশি দিয়ে কিছুটা বেকিং সোডাও দিতে পারেন। তো আমি আজকে শুধু বেকিং পাউডারই দিয়েছি। এখন ময়দা আর বেকিং পাউডারটা ভালোভাবে ছেঁকে নিতে হবে। অবশ্যই কেক তৈরির সময় চেষ্টা করবেন শুকনো উপাদানগুলো ছেঁকে নেওয়ার জন্য। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এই সবগুলো উপাদান এখন আলতো হাতে মিশিয়ে নিতে হবে। তো আমি একটা স্প্যাচুলার সাহায্যে এই সব কিছু মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি কিছুটা টুটি ফ্রুটি। তো এই টুটি ফ্রুটি কিন্তু আমার ঘরে তৈরি, খুব ইজিলি টুটি ফ্রুটি কীভাবে তৈরি করা যায় তার একটি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো কেকের ডোটা আমার তৈরি হয়ে গিয়েছে, এখন এটা বেক করার পালা। একটা কেকের মোল্ডে বাটার পেপার দিয়ে আমি তেল ব্রাশ করে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ধরনের মোল্ড বা বাটিতেই কেকটা বেক করতে পারবেন। এখন এর মধ্যে কেকের ব্যাটারটা পুরোটাই দিয়ে দিচ্ছি। কেকের ব্যাটারের উপর এখন কিছুটা টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি, এতে কেকটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। একটা সিলভারের হাঁড়িতে স্ট্যান্ড দিয়ে এটাকে আমি চুলায় প্রিহিট করে নিয়েছি প্রায় দশ মিনিটের মতো। এখন কেকের মোল্ডটা এই স্ট্যান্ডের উপর বসিয়ে দিব এবং একটা ঢাকনা দিয়ে ঢেকে কেকটাকে চুলায় বসিয়ে রাখবো প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো। তো এই অবস্থায় চুলার আঁচটাকে একটু মিডিয়াম লো হিটে রাখতে হবে।
প্রায় তিরিশ মিনিট পর এখন আমি কেকটা একটু চেক করে নিব। তো যে কোনো স্ট্যান্ড বা কাঁটা চামচের সাহায্যে এটা চেক করে দেখতে হবে। তো যেহেতু আমার চামচটা একদম ক্লিয়ার এসেছে, তার মানে কেকটা হয়ে গিয়েছে। এখন এটা চুলা থেকে নামিয়ে একটু ঠান্ডা করে মোল্ড আউট করে নিব। তো কেকটা এখন আমি বেকিং পেপারটা এর থেকে তুলে নিচ্ছি এবং ছুরি দিয়ে কেটে পিস করে নিচ্ছি। তো কেকটা দেখতে কিন্তু মাশাআল্লাহ বেশ লোভনীয় হয়েছে। বিশেষ করে বাসায় ছোট বাচ্চা থাকলে তারা তো এটা খেতে অনেক বেশি পছন্দ করবে। তো আশা করছি আমার আজকের এই easy টুটি ফ্রুটি কেকের রেসিপি আপনাদের সবার কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ বাসায় ট্রাই করবেন এবং কেমন হলো তা আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।